শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর রাই আজকে জানো তো ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর বাবা বলেছে কচুরি কিনতে যাবে। তো রাইকে জিজ্ঞেস করছে তুই যাবি? রাই তো একদম রেডি, চট করে ঘুম থেকে উঠে পড়লো। দেখো ওর কাণ্ড কারখানা, বেড়াতে যাবে বলে যে কি আনন্দ ওর, কি বলবো তোমাদেরকে। দেখো কি কাণ্ড করছে। মেয়ে আর বাবা রেডি হয়ে নিয়েছে। রোববার সকাল সকাল দুজনে মিলে এখন বেরোচ্ছে। আজকে জলখাবারের কচুরিটা এরা আনতে যাচ্ছে দুজনে মিলে। কোথায় যাচ্ছ রাই?
আমি কুকুর যাচ্ছি,
কার সাথে ঘুঘু যাচ্ছ?
বাবার সাথে কুকুর যাচ্ছি।
আমাকে নিয়ে যাবে?
না, দিতে না,
কেন? আমায় একটু নিয়ে চলো,
যাবে না।
আমি তো কাঁদছি।
আচ্ছা চলো,
ওই দেখো আমার সোনা মেয়ে।
রেডি হয়ে রেডি হয়ে যাও।
না তুমি এখন যাও, বাবার সাথে ঘুঘু করে এসো, কেমন? এরম দেখিয়ে দাও। বাহ, বাবার কাছে একটু দুধ খাওয়া হয়ে গেল বিস্কুট দিয়ে, এবারে দুজনে মিলে চললো। সাবধানে যেও, খুব ঘুরু ঘুরু করে এসো। দুটোতে এখন ঘুঘু যাচ্ছে। লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে বাবার কাছে, হ্যাঁ, দুষ্টুমি করবে না। ওরা তো হলো কিছুক্ষণ হলো বেরোলো, কচুরি আনতে গেল। চলো আমি অন্যান্য কাজকর্মগুলো সেরে নিই, তোমরা আমার সাথে সাথে কাজকর্মগুলো সেরে নাও। আবার জানো একটু আগে ফোন আসলো, আজকে ওদের পোলিও দেওয়া হবে। মানে একটা জানুয়ারির একটা রোববার দেওয়া হয়েছিল, আবার আজকে পোলিওর ডেট পড়েছে। জানতাম না আগে, এখন জানতে পারলাম। তো চলো তাড়াতাড়ি সব রেডি রাটা করে নিই, ওকে চান করিয়ে নিয়ে যেতে হবে। আর পোলিও খাওয়ার পর আধ ঘন্টা কিছু খাওয়া যায় না, তো চেষ্টা করবো ওকে কিছু খাইয়ে নিয়ে যাওয়ার। আহ জলখাবার তো খাবেই, এছাড়া যদি একটু ফল টল কিছু খাইয়ে নেওয়া যায়। কারণ দেখো আমি চাইছি ওরা সাড়ে বারোটা অবধি বলছে তো থাকবে না, সাড়ে বারোটা না দুটো বোধ হয়, কিন্তু একটু তাড়াতাড়ি যাওয়াটাই বেটার। কারণ বারোটা সাড়ে বারোটার মতো হলে কি হয় বলো তো, একটা অবধি ধরো খেতে পারবে না, তারপর খেতে পারবে। ডিনার লাঞ্চটা ঠিক টাইমে হবে, নইলে লাঞ্চের টাইমটা গড়বড় হয়ে যাবে, সেই জন্য। তো চলো এখন আমি কাজগুলো সেরে নিই, ও আসলেই ওকে জলখাবারটা খাইয়ে রেডি করতে হবে। আর এদিকে আমি চলে আসলাম, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এবার পুজো দেবো। আর ওদিকে রাই তো বাবার সাথে বেরিয়েছে, এদিকে ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। এরপর রান্না বান্না আছে, তার আগে পুজোটা সেরে নিই।
ছেলে ওঠো, দেখো বনু বেরিয়ে বেরিয়ে চলে গেল তো, তুমি এবার ঘুম থেকে ওঠো। তোমাকে ঠাম্মা এখনো কম্বল দিচ্ছে, বা তো তোমার গরম লাগবে, এখন হালকা চাদর দিতে হবে তো। ওঠো ওঠো সোনা, সকাল হয়ে গেছে তো, বেলা হয়ে যাচ্ছে, এবার উঠে পড়ে সোনা ছেলে। খেতে দেখো অবস্থা, বাবার সাথে বেরিয়ে আমি জিলিপি খাচ্ছি। জিলিপিটা ভালো খেতে, এরম দেখাও সোনা, সানগ্লাস পরেই ওকে। আর এই যে রাই আর রায়ের বাবা নিয়ে এলো ছোট কচুরি আর তার সাথে আলুর তরকারি। ও খুব আনন্দ পেয়েছে মেয়ে আজকে বেরিয়ে, জানো তো। দেখো এখনো জিলিপি খাচ্ছে বসে বসে। আর চলো আমরা এখন ছোট কচুরিগুলো খেয়ে নিই। রবিবারের জলখাবারটা বেশ ভালোই হলো আজকে। আর কিছুক্ষণ হলো আমাদের জলখাবারের পর্ব মিটলো। আর আজকে রান্না বান্নার তোড়জোড় কিছু নেই, শুধু রাইয়ের জন্য একটু চিকেন স্টু করে নিয়েছি আর ভাত। কারণ দিদির শরীরটা খারাপ হয়েছে, যে রান্না করছিল দিদি আবার অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য দিদি বেশ কিছুদিন আসছেন না, ছুটি নিয়েইছেন, বলে রেখেছেন যে আসতে পারবো না কিছুদিন, সুস্থ হয়ে তারপর আসবে। সেই জন্য আমরা আবার হোম ডেলিভারিতে খাচ্ছি। তো জানি না আজকে কি দেবে হোম ডেলিভারিতে, তো যখন খাবার আসবে তখন তোমাদের দেখাবো। আজকে তো চিকেন দেওয়ার কথা, যেহেতু সানডে, আর সানডে মানে তো বাঙালির চিকেন ছাড়া চলে না, বুঝতেই পারছো, চিকেন কষা বা চিকেনের ঝোল। আর তোমরা জানো, যখনই আমরা দেখি সানডেতে যদি কোথাও বেরোইও, দেখি কি বলতো, সব বাড়িতে গন্ধ বেরোচ্ছে চিকেন কষার। তো আগের দিন, আগের রোববার আমরা একটু বেরিয়েছিলাম, তো তখন দেখছিলাম মানে বারোটা নাগাদ বেরিয়েছি, তো যেখান দিয়েই যাচ্ছি সেখানেই সব জায়গায় চিকেনের গন্ধ। বেশ, এটা একটা বাঙালির বলতে পারো মানে ঐতিহ্যে পরিণত হয়েছে, রোববার মানেই মানে মুরগির ঝোল খেতে হবে বা চিকেন কষা খেতে হবে এগুলো। তো যাই হোক, চলো এখন আমি আমার কাজগুলো সেরে নিই। ওদিকে রাই তো দুষ্টুমি করে যাচ্ছে, আর এখন এগারোটা বেজে গেছে, এবার ওকে স্নান করিয়ে রেডি করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এদিকে আমি এখন রাইয়ের ভাত বসিয়ে দিয়েছি, আর চিকেন স্টুটাও কুটে নিয়েছি, আর একটু অমলেট করছি। তখন শুধু কচুরি খাওয়া হয়েছে, অমলেটটা খাওয়া হয়নি, কিন্তু আজ যেহেতু রোববার একটু অমলেট না খেলে ভালো লাগে না, তাই জন্য একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেট করে দিচ্ছি এখন। তো চলো।
এখন বারোটা বেজে গেছে, আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আবার একবার বেরোতে হচ্ছে রাইকে পোলিও খাওয়াবার জন্য। তোমাদেরকে বললাম, আজকেই জেনেছি পোলিও খাওয়ানোর ব্যাপারটা। তো রাই, রাই চলো আবার যাবে তো বাবু, সবাইকে বলে দাও হ্যালো বন্ধুরা।
চলো। হ্যাঁ।
আমি
হ্যালো বন্ধুরা, আমি খুব যাচ্ছি মায়ের সাথে,
আগে বাবার সাথে ঘুরে এসেছি, এখন আবার মার সাথে যাচ্ছি।
আমার মায়ের সাথে যাচ্ছি।
চলো। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি পোলিও খাওয়ার জন্য, সাজুগুজু করে নিয়েছে। চলো সবাইকে, চলো। হ্যাঁ চলো এখন। তো ভালো লেগেছে খেতে?
এটা কামার হাতে, এটা কামার হাতে।
রাই, রাই কিরম লাগলো ওষুধটা খেতে?
ভালো
কে কে খাইয়ে দিল?
হান্ডে খাইয়ে দিয়েছে।
ও, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ,
ভালো লেগেছে পোলিও খেতে। এখন জেমস খাওয়া যাবে না আধ ঘন্টা।
চলো চলো
এই দেখো,
চলো চলো
কোথায় যাব,
চলো চলো
কোথায় যাব?
চলো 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 চলো
আর তো জেমস নেই, ঠাম্মা নিয়ে আসুক বিকেলে, তারপর খাবি। দেখো অবস্থা আমার কি করছে, এবার দেখো মজা কি হবে এবারে।
চলো
আমি এখন যাব না।
চল
হুম,
চলো, আমি যাবো পুলিশ।
আর এই দুষ্টুটাকে দেখো, দুষ্টুমি করে যাচ্ছে। কি করছিস?
আমি খেলা করছি।
খেলা করছিস না দুষ্টুমি করছিস?
চলো
আর আজকে আমাদের দারুণ মেনু, মানে বাসন্তী পোলাও আর চিকেন কষা আজকে হোম ডেলিভারিতে দারুণ দিয়েছে। তার সাথে চাটনি আছে, আর এটা রাইস টু আর ভাত। তো চলো এখন আমরা লাঞ্চের জন্য বসে পড়বো। রবিবারের সানডে স্পেশাল লাঞ্চটা বেশ ভালোই হলো আজকে হোম ডেলিভারিতে আমাদের। কি হয়েছে? নেবো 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 নেবো। রায় বাবা চিন্তায় পড়ে গেছে জলের বোতল আসেনি বলে। আর খাওয়া দাওয়া শেষে আমি এখন সব বাসনপত্রগুলো তুলে দিলাম। এখানে কিরণ মাসি বিকালে আসবে মুছতে। আর চলো এখন ঘরের টেবিল টেবিলগুলো মুছবো। আর এদিকে এনাকে দেখো, উনি চা রান্না করছেন। চা রান্না করে নিজেই খাচ্ছিস? চা না ছেঁকে খাওয়া যায় নাকি?
আমি এই হয়ে বাজিতে করছি
ও এই যে ন্যাতাটা নিয়ে নিলাম, চলো ন্যাতা দিয়ে এখন ঘর মুছবো, এই সরি ঘর বলছি, টেবিলগুলো মুছবো। আর এখানটায় যেহেতু খাবার রাখা হয়েছিল এই জায়গাটা একটু ভাত টাত পড়েছে, এত রোদ এসে পড়েছে এখানটায় যে তোমাদেরকে ভালো করে দেখাতেই পারছি না রাইকে, রোদে ক্যামেরাটা কালো হয়ে যাচ্ছে। ওই যে এটা মুছে নিই। হ্যাঁ, এই যে ম্যাডাম এখানে খেলা করছে তো এটাটা আগে ওই জন্য মুছে নিলাম। চলো বাকি টেবিলগুলো এবারে মুছে নিই। তবে আজকে খাওয়া দাওয়াটা এত ভালো হয়েছে না, কি বলবো তোমাদেরকে।
আমি কাজ করছি না, আমার সাথে আমি কাজ করছি।
কই দেখো কাজ করছে, হ্যাঁ ওই দেখো ও কাজ করছে বলে। এখন কি কাজ করছিস এত তুই?
খাচ্ছি অনেক পাখা আচার খাচ্ছি।
আচার? আচার না, তুই তো চা বানাচ্ছিস।
এই দেখো,
চা হয়ে গেল?
এই দেখো,
ওয়াও কি সুন্দর চা। চলো আমরা চা খাই।
খাবি?
হ্যাঁ দাও।
খাও।
এইরম ভাবে? হে ভগবান, এটা কাপে দিতে হবে তো, যা তোর খেলা বাড়ি থেকে কাপ নিয়ে আয়।
আর এখন বেজে গেছে বিকেল পাঁচটা। আমি এখানে জামা কাপড় তুলতে চলে এসেছি বারান্দায়, আর পাশে নাচের ক্লাস শুরু হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলো নাচ করছে। আর সবচেয়ে ভালো লাগছে কি বলতো, দোল আসছে বলে নীল দিগন্তে গানটার সাথে নাচ হচ্ছে, তো খুব ভালো লাগছে ওই জন্য। আর এদিকে প্রকৃতিটাও সুন্দর লাগছে। তবে এখানে একটা সুন্দর বট গাছ ছিল, সেই বট গাছটা দুদিন হলো কাটা হয়েছে। আসলে বাড়ির ওপর হয়েছিল, হয়তো অসুবিধা হচ্ছিল সেই জন্য। যাই হোক, তাও প্রকৃতির সৌন্দর্য তো প্রকৃতির কাছেই।
এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, আর রাই ওদিকে শুরু করে দিয়েছে দুষ্টুমি। আর দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছে, সমানে দুপুর থেকে এসে থেকে ওর বাবাকেও দেখিয়েছে, আঙুলে এই যে পোলিও খাওয়ার পর দাগ দিয়ে দিয়েছে সেইটা, আর বলছে আন্টি আমাকে ওষুধ খাইয়ে দিল, ওষুধ খাইয়ে দিল। দেখো কি কাণ্ড করছে। এই ঘুম হয়েছে? সাড়ে ছটা বাজে, এই যে রাই এখন ঘুম থেকে উঠে পড়েছে। হাতটা দেখাও একটু। এই যে দেখো রাই আজকে ভোট দিয়ে এসেছে। রাই আজকে তোমার আন্টি নেল পালিশ পরিয়ে দিয়েছে হাতে,
হ্যাঁ, এটা এটা বলে দিয়েছে
কই দেখাও ভালো করে।
বেশি দিলে
পেন্সিল দিয়ে এঁকে দিল হাতে, দেখো এই যে কি সুন্দর ভোটের দাগ হয়ে গেল, রাই বড় হয়ে গেছে।
দিতে ডাক ডাক দিয়েছি, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর,
হ্যাঁ কি জিজ্ঞেস করবো?
হাতে ডাক দিয়েছি, জিজ্ঞেস কর।
আন্টি তোমার হাতে আর দাগ দিয়ে দিয়েছে পেন্সিল দিয়ে? হ্যাঁ, আর কি খাইয়ে দিল আন্টি?
আন্টি তোমায় কি খাইয়ে দিল? সাটু সাটু ওষুধ খাইয়ে দিয়েছে? ষাট ষাট। আর এই যে ঠাম্মা এসে গেছে, আজকে যে ভোট দিয়েছে দেখেছো তার লক্ষণ হাতে?
কই
এই রাই হাতটা দেখা,
তুমি ভোট দিয়েছো? ও কই দেখি দেখি দেখি।
দেখিয়ে দিয়ে যাও এসো।
ও কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর,
আন্টিটা ওষুধটা কিরম খাওয়ালো, ভালো লেগেছিল?
কি সুন্দর খেতে, কেমন করে খাইয়ে দিল। হ্যাঁ ও আয় আয়, আচ্ছা বাহ, তুমি ওঠো, তুমি ওঠো। হ্যাঁ বাহ, হ্যাঁ বাইক চলছে, চলো।
ও বাবা, টেডিকে নিয়ে কোথায় যাচ্ছ? স্কুলে? এই টেডিটা ওর যা পছন্দ হয়েছে।
হ্যাঁ টেডিটা কে দিয়েছে?
কে দিয়েছে রে টেডিটা?
কে দিয়েছে এটা?
না না, এই টেডিটা তোকে কে দিল? ভুলে গেছিস?
আমিও বসেছি
এটা কে দিয়েছে?
এই টেডিটা তোমায় কে দিল?
বসে দিয়েছি
না, এটা কে দিয়েছে?
বসেছি
এই টেডিটা তোমাকে কে দিল?
বসে
এটা দিদুন।
হ্যাঁ
হ্যাঁ ভুলে গেছে।
ভুলে গেছে। এ মা, হায় হায়।
আয় হায় আয়। এটা হচ্ছে ড্রয়িং খাতা, এই তো।
ওই
হ্যাঁ
thank you ঠাকুমা,
এইটা পেন্সিল।
thank you ঠাকুমা।
আর এই পেন্সিল গুলো এই বক্সের মধ্যে রাখবো। তোলো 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 তোলো,
দেখি পেন্সিল বক্সটা একবার দেখাও দেখি দি ভালো করে।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, মাকে দেখিয়ে এসো। এই পড়ে যায়, মাকে দেখে এসো।
আচ্ছা, এই যে পেন্সিল বক্স, বাহ,
এটা আমার বেশি
এই তো,
আমায় একটু দাও।
মাকে দিতে হয়, মাকে দাও।
এই তোমার জন্য খাবার, এই
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, সোনাটা।
এটা বক্সি বেশি মজা। আমি বাকি দিয়েছি।
হ্যাঁ মাকে দিয়েছো, ভেরি গুড।
এই নাও।
হ্যাঁ
Thank you.
আচ্ছা এসো এসো, চলো ঘরে ছবি আঁকতে।
এই দেখো।
পেয়েই ও দেখো শুরু করে দিয়েছে রংজং।
এটাই আমার আনন্দ।
বাহ,
আঁকো, মানুষের মুখ আঁকো। এই নাও, ভালো করে রাখো এখানটায়, চাপ দাও, দিয়ে করো।
করো করো, রং করো, রং করো।
এটা কি কালার? ওয়াও,
ওয়াহ, কি সুন্দর!
ও দাদুর খাটে বসে বসে রং হচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা রে, এরকম করতে করতে একদিন করে ফেললাম। ওই ছেলে,
ও তো ডাবলু টাবলু সবই লিখছে ধীরে ধীরে।
আমি তো ওইখানে ছেলেটাকে বলছিলাম তোমার এই যে দোকানটা আছে আমি।
হ্যাঁ, আজকে রাত্রিরে রয়েছে ডিমের ঝোল। আজকে রুটি দিদি ডিমের ঝোল করেছে আমাদের, তাই ডিমের ঝোল একটু নেওয়া হয়েছে, আর তার সাথে এই যে রুটি। এটা হচ্ছে আমাদের আজকে রাত্রিরের ডিনারের মেনু। তো চলো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।